ওরে বুকা চোদা, কাজ না করে শালা ঘুম মারছে। আরেক শালা কয়
শান্তির ছেলে রে।
এ শান্তির ছেলে নয়, পরাণের ছেলে তোদের মুন্নিব।
হলো মারা ডিসক্লেমার, এই ভিডিওটি একটি মজার ভিডিও, তাই ভিডিওটি কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি দেখার সময় মারা হেডফোন ব্যবহার করুন। আর ভিডিওটি থেকে বাচ্চারা তোমরা দূরে থাকো।
আর মারা কোথা থেকে লুডো কিনেছিস বলতো? খাটি মারা কুট পড়ছে। ভালো লুডো একটা কিনে এনেতে মারা খাটি কুট পড়ছে। কোন দোকান থেকে কিনেছিস? ট্রেন।
এ এ মারা দান হবে না, বাইরে গেছে।
দান হবে না বলি, দান হবে না নাকি? গান মারাতে এনেছিস তোকে ছোটবেলায় লুডো, তাহলে আমি চালবো কোথায়?
হ্যাঁ, তোর জন্য এত বড় লুডো আনবো নাকি?
বেশি গান মারাই না, আমার মনে হয় যদি দোকান থেকে ঘুষ খাইছিস, তোর মারা খাটি ছক্কা পড়ছে, আমার কি করে কুট পড়ছে রে?
হ্যাঁ, খেলা চোদা খেলতে পারছে না, আবার বলছে ঘুষ খাইছে।
এবার যদি কুট পড়ে তোর লুডো আর কোটির সঙ্গে জলে ফেলবো। ছক্কা
অত লাফিয়ে লাভ নাই, আমি এমন একটা মন্ত্র বলবো, দেখ একবারে বারো পড়বে।
দেখে
হা ফুসফুস বাঘের মারা, হা ফুসফুস বাঘের মারা, হা ফুসফুস বাঘের মারা। এ রে মারা সেই কুট।
আমার তো কোটিটাই খারাপ মারা।
হ্যাঁ রে, লোককে চাষ চাষ করে ঘাড় ফাটছে, তোরা এখানে বসে বসে লুডো খেলছিস।
আমাদের তো আর অভাব নাই, তাই আমরা লুডো খেলছি। তোমার অভাব আছে তাই তুমি রাস্তা রাস্তায় কুকুরের মতো ঘুরে বেড়াচ্ছ।
শুয়োরে বাচ্চা, আমি রাস্তায় কুকুরের মতো কি এমনি ঘুরছি? আমার দুটো লোক খুঁজছি।
হ্যাঁ মারা, তোমার বাড়িতে এত লোক আর তুমি মারা লোক খুঁজছো।
তোরা মানে খুব গাড় ফাঁকা,
আমাদের গাঁড় পাকা হোক বা কাঁচা হোক, সেটা তবুও তো আমাদের গাঁড়, তোমরা কত ভাব দেবে না।
তা তোমার যখন গাঁটটা কাঁচাই আছে, তাহলে তুমি রাতে একটু কারবাইল লাগিয়ে শো, তাহলে দেখবে তোমার গাঁটটাও সকালের মধ্যে পেকে যাবে।
ওই জন্য তোরা কোনো কাজ পাস না।
এইটা তুমি ভুল বললে গো কাকা, কাজের তো আর পা নাই, তাই কাজ আমাদের কাছে আসে না, তাই আমরাও কাজে কাজে যাই না। কি বলিস?
এ ওইসব বাদ দে, দেখ তোরা তো বসেই আছিস, তাহলে আমার দুদিন জমির কাজটা করে দিবি?
কি কাজ?
দেখ তেমন কিছু কাজ নয়, আমার ওই পাঁচ কাঠা জমির কোদালে কাজটা একটু করে দিবি।
তুমি মানে মজুরি দিতে পারবে না গো।
যা যাচ্ছে তাই নিবি, দুশো টাকা আর দু কেজি চাল।
কাকা ওটা আমাদের মজুরি নয় তো।
হ্যাঁ তাহলে তোরা কত নিবি বল?
সাতশো টাকা নেবো, দু কেজি চাল নেবো, সাতটায় নামবো, এগারোটায় উঠবো।
পুরো বাচ্চা সব বলছিস, বীর কথাটা বলছিস না, বীর কথাটা বল।
আর হ্যাঁ, দুতারে বিড়ি লাগবে।
বাবা লেবার তো নয়, মনে হচ্ছে যেন অফিসার রে।
এই এই লেবার কি গান মারতে বলবো তুমি?
হ্যাঁ রে বোকা চোদা, লেবারকে লেবার বলবে না দেখি মানে অফিসার বলবে নাকি?
আর একবার লেবার বললে কেটটা কুচিয়ে দেবো।
বলো না কাকা, শুনতে খুব খারাপ লাগে, বলো না।
বলছি কি ওই সাতশোই নিবি, এক্ষুনি কম নিবি না?
না না বাড়া, আমাদের কাছে কম হবে না, তুমি অন্য লেবার দেখে না। এ দান চাল।
বেশ বেশ ঠিক আছে, তোরা কাল সকালবেলা চলে যাস। হ্যাঁ
বেশ বেশ, জমিটা বলে যাও।
ওই তো রে, সেই দক্ষিণ মাঠে উত্তর দিকের কোণের জমিটা।
ঠিক আছে ঠিক আছে, কাল সকালে চলে যাবো, যাও।
মানে আজকালকার লেবারগুলো গাঁড় পাকামো জুড়েছে।
হ্যাঁ রে, এই কাজ তো জীবনে করি নাই, তুই কন্ট্যাক্ট তো নিয়ে নিলি, পাঁচ কাঠা জমি পারবি তো?
হ্যাঁ বাড়া, পাঁচ কাটা জমি ছুঁকবো তো লোক।
বলছিস? চো চো চো, আসলে আজাল উঠে গেলে না লাভ নেই, পালিয়ে চো, পালিয়ে চো।
আরে বাবাই,
লে
আমি কৃষ্ণ।
এখানে কি মনে করে জমি চষতে হবে নাকি?
হ্যাঁ লোক করা আছে, কাল ভোরবেলা গিয়ে বীজতলাটা একটু চষে দিয়ে আসিস।
বাল যাবে তোমার জমি চষতে।
হ্যাঁ কেন রে, কি হলো?
খরার জমি চষেছি, এখনো মারা টাকা দাও নাই যে তোমার জমি চষতে যাবো আমি।
আহ আরে ধান তো বাঁধা আছে মরায়।
ও তুমি মরায় ধান বেঁধে রাখবে আর আমার গাড়ির তেলটা আমি বাল ছিঁড়ে নিয়ে আসবো।
আরে রাগ করিস না রে, মরায় ধান বিক্রি করে তোর সব টাকা মিটিয়ে দেবো।
শোনো, এবার যদি টাকা না পাই তোমার বিচি দুটো খুলে নিয়ে এসে রাস্তায় ফেলে ট্রাকের চাকা দিয়ে পিষে দেবো।
বেশ ভাই রাগ করিস না, তোর সব টাকা দিয়ে দেবো, তুই কালকে জমিটা আমার চষে দিয়ে আসিস।
চষতে যাবো, কিন্তু রেটটা জানো তো একশো কুড়ি টাকা মিনিট।
হ্যাঁ খরায় তো ষাট টাকা মিটিয়ে নিলি।
তুমি গান মারাও, আমার ওই একশো কুড়ি টাকাই লাগবে। চইলে চষো, নাহলে গান মারাও।
আচ্ছা আজ ট্রাক কিনেছিস বলে খুব গরম হয়েছে। হ্যাঁ একশো টাকা দেবো, যাবি?
আধ গেড়ে মিনছে, এটা কাপড়ের দোকান নাকি মারা দাম দর করতে এসো? ভাগ এখান থেকে।
বেশ বেশ, তুই একশো কুড়ি টাকাই নিবি, ভোরবেলা গিয়ে কিন্তু চষে দিয়ে আসবি, তারপর তোকে আমি পরে দেখছি।
বাল চুদ্দা, আমার ভোরবেলায় জমি চষতে হবে। এ পা চুদ্দা, ওর টাকার জন্য ট্রাক কিনেছি মারা, ওর সময় মতো আমাকে চষতে দিতে হবে।
হ্যাঁ, কালকে বলে এলাম সকাল সকাল কাজে যাবি, শুরু হচ্ছে না, এখনো পর্যন্ত আসে না রে। দাঁড়া, বোকা চোদারা কি করছে আমি দেখা। কই রে, এখন সকাল হয়নি নাকি? শিয়ালান কই রে মা, খুলবি তো নাকি?
কি হলো কি মানে সকাল সকাল গাছ জ্বলাতে কেন এসেছো?
বোকা চোদা আমি গান মারা দিয়েছি।
তা সকাল সকাল কি বাল ছিটতে এসেছো?
তোদেরকে যে বললাম কাল সকাল সকাল কাজে যাবি।
বেশি গাছ জ্বলিও না, কাজের সময় হলে আমি ঠিক যাবো।
চ বাবা চ, লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চ, তর্ক করিস না।
হ্যাঁ যাবে, আগে দাঁত মাজবো, হাঁকবো, তারপর যাবো।
বেশ তাহলে তোরা আয়, আমি জমি থেকে বসছি, তোরা আয় ওকে ডেকে নিয়ে।
বেশ চলো।
মারা চাষ করা হয়েছে না বাল ছেঁড়া হয়েছে রে। মানে লেবারদের পায়ে আজকাল তেল বুলোতে হচ্ছে, মানে তেলের দাম বেড়ে গেল। হ্যাঁ আরে তোরা যে বললি আমার কাজ করবো, এই জামা প্যান্ট পরে কোথায় যাচ্ছিস?
কেন তোমার কাজেই এলাম,
এরে মারা, এই জামা প্যান্ট পরে কি করতে এসেছিস?
আজ গেরে আমি কি গ্রামের লোককে বলবো নাকি যে আমরা মুনিশ খাটতে যাচ্ছি?
আমাদের একটা ট্যাটাস আছে।
আহ বালের লেবার আবার টেটাস মারাচ্ছে।
আবার তুমি লেবার বলছো?
খারাপ লাগে কাকা, শুনতে খারাপ লাগে।
বেশ বেশ থাক ছাড়। বলছি কি, এই পাঁচ কাঠে জমি একদিনে দুজনে পারবি তো?
এই পাঁচ কাঠা জমি ছোবো তো লবো।
কাকা তুমি একবার বৌদিকে দিয়ে এসো।
এই দিয়েছো মানে?
কাকা তুমি চায়ের অর্ডারটা দিয়ে এসো, এসে দেখবে সব আল কেলি দিয়েছি।
বেশ বেশ, আমি বাড়ি যাচ্ছি, এসে যেন দেখি সব আল কাটা হয়ে গেছে।
কাকা বিটা দিয়ে যাও।
চ তাহলে কাজে লাগি।
খাপ্পা চোদা, জীবনে কোনোদিন মাঠে কাজ করেছিস?
এই মারা, এর সাথে মারা কাজের সঙ্গে কি সম্পর্ক?
বোকা চোদা, মাঠে কাজে নামার আগে একটা বিড়ি খা, নইলে তোর হাত কাজ করবে না। নে নে একটা বিড়ি খা। শোন, তুই এই আলটা কাট, আমি এই আলটা কাটছি।
বাল কাটবে
এ মারা কেন রে?
সুরে বাচ্চা, প্রথম কাজে এসেছি এত মোটা আল দিচ্ছিস।
বোকা চোদা, এত মোটা আল না কাটলে জীবনে কাজ শিখতে পারবি? যা মারা, ওই আলটা কাটগা।
পুরো বাচ্চা আমাকে বোকাচোদা বানাচ্ছে না তো? কান মারা কাটতে বলেছে কাটছি।
এ গান মারিছে রে শালা, কোথা কাটছে রে?
এই বোকাচোদা, কি করছিস রে? কেন আল কাটছি?
সুরে বাচ্চা, এইভাবে কেউ আল কাটে?
এই কাজ আমি আগে করেছি তাই জানবো। আমাকে আল কাটতে বলেছে আমি আল কাটছি।
আল কাটছি না বাড়ার বাল কাটছিস? দেখ কিরকম আল কাটে, দেখতে।
খেপা চোদা, সেটা আগে বললি হতো। ফালতু ফালতু আমি আলটা কেটে টাইম নষ্ট করলাম।
কাজের ভাতার ভাই, বিড়ি খাই একটা করে,
এনে বিড়ি
গোটা খাবো না, আধখানা দে। শুয়োরে বাচ্চা, বিড়িটা ভেঙে দিলে।
মারা, তুই তো বললি আধখানা খাবো,
শুয়োরে বাচ্চা, আধখানা মানে খেয়ে হাত দে।
সেটা আগে বল।
গাঁট জ্বলিয়ে দেয় মারা, কোথা থেকে এসেছে কে জানে।
ওরে শালা, কাজ না করে শুরু বাচ্চারা বসে বসে বিড়ি মারছে। দাঁড়া শালাদের আজকে।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ চলে গেছো? যেতে হবে? আর পাঁচ মিনিট পর গেলে হতো না? জমিতে কাজ করছে লোকগুলো, এমার্জেন্সি। ঠিক ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি, তো পরে দেখছি আমি দাদা।
আরে বলা এক কুদাল করে দিচ্ছি আর বারবার এসে বিড়ি খাচ্ছি, মুনিব দেখলে তোমরা গাল দেবে।
বাল ছিঁড়ে নেবে, মাঠের কাজ মানে বিড়ি খাওয়া। খাত কিনে।
এই বোকা চোদারা খাটে আলে বসে বসে বিড়ি খাচ্ছিস, কাজটা কোন বাবা করবে রে?
কাকা এই একবার বসলাম গো।
ঘরে বেরিয়ে চিরিক পাট ধরিয়ে দেবো। শালারা যখনই আসে তখন দেখছি বসে বসে বিড়ি টানছিস।
কাকা তোমার বইয়ের দিব্যি।
একদম আর বইয়ের দিব্যি গালবি না, কেলি লেলি তুলবো। কান মারাতে তখন থেকে একটা হাল কেটে শেষ করতে পারলো না রে।
কাকা পাঁচ কাঠা জমি ছোবো তো নেবো।
এই ডায়লগ মারবি না, দেখা তোর। আমার কপাল করে দুটো লেবার পেয়েছি রে, হাতের গোষ্ঠীর গান মারা গেল মনে হচ্ছে।
এই তোর কাজ কর বুঝলি, আমি একটু হেঁকে আসছি।
ওরা কখন হাত দেখেছে এখন আসার নাম নাই। বালটা ওরা আমাকে কাজ করানোর ধান দেয় নাই তো, নিশ্চয়ই শালা ফাঁকি মারছে। আমার আমি কাজ করবো, আমি ঘুমিয়ে।
ওরে বুকা চোদা, কাজ না করে শালা ঘুম মারছে। আরেক শালা কয়। হ্যাঁ
দিচ্ছে রে
এ শান্তির ছেলে নয়, পরাণের ছেলে তোদের মুন্নি।
বাবু, চোখটা লেগে গিয়েছিল।
বোকাচোদারা সাতশো টাকা মজুরি নেবে, দি চোখ লেগে গিয়েছিল। আহ, আবার ফর্দ কত, দুতারা বিড়ি মজুরি, তারপরে আবার চা, ভালো চোখ লেগে গিয়েছিল। আরেক পাটা কয়
ও শালা তো কখন হাঁক দেখেছে।
হাগা না বাল, সবই কাজে ফাঁকি মারার তাল। ও শালার পুঁতে আঙুল ভরে আমি জন্মের হাগা হাগিয়ে দেবো তারা।
হ্যাঁ জান বলো। এ না না, এখন টি ব্রেক চলছে গো। ও হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, তা কি করছো?
এই তো বসে আছি।
হ্যাঁ গো, তা তোমার গলাটা কিরকম চেঞ্জ হয়ে গেল কেন?
কই না তো, আসলে কদিন বৃষ্টি হচ্ছে তো।
কিরকম মদ্দা মদ্দা পাড়া লাগছে। বলছি একটা চুমু দাও।
হ্যাঁ দি।
ও রাখো রাখো, বস এসছে।
বোকা চোদা কাজের ফাঁকি দিয়ে গেলে জান মারানো হচ্ছে।
ও কাকা, নতুন মাল পাঠিয়েছি, ফোন না করলে থাকবে?
ওসব পিরিত বাড়িতে মারাবি। এই আমি মাটিতে গাঁট ঠেকালাম, দেখি এবার তোরা কেমন ফাঁকি মারি।
ভেদ্য লোক মারা।
শোনা গু
কেটে ফেলে দে,
বাল কাটবে। আমি গু কাটবো না, তোর মনে হলে তুই কেটে দিয়ে যা।
কাকা মাঠে গু পড়ে রয়েছে,
তা আমি কি করবো, কেটে ফেলে দে।
আমি পারবো না, সকালে চান করে এসেছি। তোমার জমি ফেলবে তো ফেলো, নাহলে গান মারা ঘর চললাম।
মানে আজকালকার লেবারদের হয়েছে মানে যত গাঁড় পাকামো, মানে আমাকেই সরাতে হবে। বেশ এবার তো কাট।
গান মারতে পাটা সরাও, লেগে যাবে। কি রে মারা, গান মারতে পাটা সরাও গো, লেগে যাবে। কালা চোদা আছো নাকি তুমি? গান মারতে পাটা সরাতে পারছো না, এখন লেগে যাবে।
তুই আলটা কি গান মারতে কাটছিস?
তোমার আল মুনিবের আল মুনিব আমাদের কাটতে বলেছে।
মুনিবের বাবার আল।
মুনিব ও বলছে ওর বাবার আল কাটতে দিচ্ছে না।
ও পাগলা চোদার কথা বাদ দে, ও পাগলা চোদা ওরকম দাঁড়ায়।
আমি এই বসলাম, তুই আল কাটবি না গাড় কাটবি?
মনে বালে বসে পড়েছে, কাটতে দিচ্ছে না।
শুয়োরে বাচ্চা, তোকে আজ আমি দেখছি। ও বসে আছে বলে তুই কাটতে পারছিস না তো, এবার কাটতে পারবি তো? কাট। শুয়োরে বাচ্চা, তুই থাকিস, তোকে আজ আমি দেখছি।
বাবা বাবা বাবা, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
এই মাঝখানটা উঁচু রয়েছে, ওকে তুই সমানটা করি নাও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ওই কোনটা, ওই কোনটা একটু, ওই কোনটা একটু।
হ্যালো গাইস, তো গাইস ভিডিওটা কেমন লাগলো?
গাইস,
যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে আর লাইক করবে।
আর শেয়ারটা করতে কিন্তু ভুলবে না, শেয়ারটা মাস্ট চাই চাই।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করে নেবে, আর এরকম মানে নতুন ভিডিও পেতে আর অবশ্যই শেয়ার করে দেবে ভিডিওটা।
আর যারা এখনো ভিডিও দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করে নাও, নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে।
তা চলো টাটা,
আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
চলো tata, love you guys.
tata.